জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে, আহাই জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে, আহাই তোমার প্রেমে যতন করে রাখছো আমারে। জীবন আমার ধন্য হবে পেয়ে তোমারে, আহাই জীবনে মদিনা শয়নে মদিনা, সুখ মদিনা দুঃখ মদিনা দিল রাব্বানা। আই জীবনে মদিনা মরণে মদিনা, সুখ মদিনা দুঃখ মদিনা দিল রাব্বানা। আয় হায় তোমায় পেয়ে সুখী হব এই না জীবনে, আহাই তোমায় পেয়ে সুখী হব এই না জীবনে, আহাই তোমার প্রেমে যতন করে রাখছো আমারে। জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে। আহাই জীবনে একবার যদি তোমার দেখা পাই, এই পাগলের নাই রে চিন্তা তোমায় পেলে হায়। আহাই জীবনে একবার যদি তোমার দেখা পাই গো নবী, তোমার দেখা পাই, এই পাগলের নাই কো চিন্তা পেয়ে দুনিয়ায়। আহাই পাগল আমি পাগল হব তোমার কারণে, আহাই পাগল আমি পাগল হব পেয়ে তোমারে, আহাই তোমার প্রেমে যতন করে রাখছো আমারে। জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে, আহা জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে। আয় হায় জীবনে একবার যদি তোমার দেখা পাই, এই পাগলের নাইকো চিন্তা এই না দুনিয়ায়। আই জীবনে একবার যদি তোমার দেখা পাই, এই পাগলের নাইকো চিন্তা পেলে তোমায় হায়। আহাই পাগল আমি পাগল হব পেয়ে তোমারে, আহাই পাগল আমি পাগল হব পেয়ে তোমারে, আহাই তোমার ছবি যতন করে রাখছি অন্তরে। জীবন আমার ধন্য যে হয় পেয়ে তোমারে, আহাই তোমার প্রেমে যতন করে রাখছো আমারে। জীবন আমার ধন্য হলো পেয়ে তোমারে।